এপ্রিল মাসে তীব্র দাবদাহে সারা দেশে জনজীবন বিপর্যস্ত। প্রতিদিনই দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪০ ডিগ্রি বা তার বেশি থাকছে। প্রচণ্ড গরমে নির্মাণ খাতের কাজের গতি কমেছে। তার প্রভাবে নির্মাণ সামগ্রী বিক্রিও কমে গেছে। এছাড়া কিছু শিল্প কারখানায় গরমের কারণে উৎপাদন ব্যাহত হচ্ছে। যদিও তীব্র দাবদাহের প্রভাবে এক এক খাতে এক এক রকম। গরমের কারণে নির্মাণ শ্রমিকেরা টানা কাজ করতে পারছেন না। ফলে সরকারি বেসরকারি অবকাঠামো প্রকল্পের কাজের গতি কমে গেছে। তার কারণে রড সিমেন্টের চাহিদাও কমেছে। অন্যদিকে রপ্তানিমুখী পোশাক শিল্পের প্রতিষ্ঠান ভেদে ডাইং ও নিটিং ইউনিটে কিছুটা প্রভাব পড়েছে। আবহাওয়া অফিস বলছে, চলতি এপ্রিল মাসে দেশে টানা যতদিন তাপপ্রবাহ হয়েছে তা গত ৭৬ বছরে হয়নি। গত ২০২৩ সালে একটানা ১৬ দিন তাপপ্রবাহ হয়েছিল। এবার তাপপ্রবাহ শুরু হয়েছে ১ এপ্রিল থেকে। তীব্র তাপপ্রবাহে আবাসন খাতে নির্মাণ শ্রমিকেরা একটানা দীর্ঘ সময় কাজ করতে পারছে না। ফলে কাজের গতি কিছুটা ধীর হয়েছে। প্রকল্পগুলোতে ৩০% শ্রমিক কাজ করছেন। অনেক প্রতিষ্ঠান দিনের কাজ রাতেও করাচ্ছে। নির্মাণ খাতের কাজের গতি কমে যাওয়ায় রড, সিমেন্ট, টাইলস সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী চাহিদা কমে গেছে। ফলে উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হয়েছেন শিল্প কারখানার উদ্যোক্তারা। উৎপাদন প্রক্রিয়া অটোমেশন হওয়ায় রড, সিমেন্ট ও টাইলসের আধুনিক কারখানাগুলোতে তীব্র গরমে উৎপাদন সেভাবে ব্যাহত হয়নি। তবে শ্রমিকদের কায়িক পরিশ্রম আছে এমন কাজে গতি কমছে, তাতে সামগ্রিক উৎপাদনও কমেছে। স্টিল মিলসের উৎপাদন প্রক্রিয়া অটোমেশন হওয়ায় সেখানে শ্রমিকেরা রড বান্ডিল করা ও ট্রাকে লোড আনলোড করেন। সেই কাজগুলোতে প্রচণ্ড গরমে সমস্যা হচ্ছে। তাছাড়া লোডশেডিং ও গ্যাস সংকট রয়েছে। সব মিলিয়ে ২০% উৎপাদন কম হচ্ছে। নির্মাণ কাজের গতি কমে যাওয়ায় রডের বিক্রি ৩০ থেকে ৩৫% এবং সিমেন্টের বিক্রি ১০%-এর মতো কমেছে। লন্ডন স্কুল অব ইকোনমিক্স গত বছর বাংলাদেশে অতি উষ্ণ তাপমাত্রার প্রভাব নিয়ে একটি গবেষণা প্রতিবেদন প্রকাশিত করে। এতে বলা হয়, বাংলাদেশে গরমের কারণে তৈরি পোশাক শিল্প শ্রমিক ও কৃষি শ্রমিকেরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা আগের চেয়ে কম কাজ করতে পারছেন, তাদের স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। ফলে সামগ্রিকভাবে জাতীয় উৎপাদন কমে আসছে। সুইং সেকশনে কোনো সমস্যা হচ্ছে না, তবে ডাইং সেকশনে উৎপাদন প্রক্রিয়ার অতিরিক্ত তাপ উৎপন্ন হওয়ায় এই গরমে শ্রমিকেরা অল্প সময়ে ক্লান্ত হয়ে যাচ্ছেন। ডাইং সেকশনে প্রতিদিন গড়ে ৫০% শ্রমিক অনুপস্থিত থাকছেন, তাতে ২৫ থেকে ৩০% উৎপাদন ব্যাহত হচ্ছে।